لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين، أو كما قال الله تعالى. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة، أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. সম্মানিত বন্ধুবর, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সামনে উপবিষ্ট দিন দরদি জ্ঞানী গুণী মুরব্বিয়ানে কারাম ও আমার ছাত্র ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের সকলকে আজকের এই জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সাহাবের মাহফিলে দ্বিতীয় দিনে এমন একটি মজলিসে বসার সুযোগ দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। পরপরই জানাই প্রিয় নবী প্রিয় রসুল সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিনের রওজায়ে আতহারে অসংখ্য দরুদ এবং সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, একেবারেই মাগরিবের একেবারে কাছাকাছি আমি নগণ্য আপনাদের কাছে দুটো কথা বলার জন্য উপবিষ্ট হয়েছি। তো একেবারে অল্পক্ষণ দুটো একটি কথা বলে আমার বক্তব্য ইতি করব ইনশাআল্লাহুল আজিজ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ভালো করে বুঝুন, এক্ষুনি মাগরিবের নামাজের জামাত শুরু হয়ে যাবে, তারই অগ্রে আপনারা যে লক্ষ্যে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে দূর দূরান্ত পথ অতিক্রম করে জামিয়ার আঙিনায় আপনারা আগমন করেছেন, কিছু নেওয়ার জন্য আপনারা আগমন করেছেন। মনে রাখুন, মহান আল্লাহ তাবারাক তাআলা তিনি কোরআনে কারিমের ভিতরে ঘোষণা করেছেন, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাবারাক তাআলা দুটো বিষয়ের ইঙ্গিত করেছেন। নাম্বার ওয়ান, আল্লাহ তার বান্দা দিগকে, তার ইমানদার বিশ্বাসী বান্দা দিগকে আল্লাহ তাবারাক তাআলা ঘোষণা করেছেন, এ আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আমাকে তোমরা ভয় করো, সাথে সাথে ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং যারা সাদিক, যারা ন্যায়পরায়ণ, যারা সত্যবাদী, যারা হকবাদী, তাদের সঙ্গে তোমরা সঙ্গ দাও, তাদের সঙ্গে তোমরা জীবন যাপন করো। ভাইরা আমার, আমি নগণ্য আপনাদের নিকটে একেবারে দুটো বিষয় ছোট্ট করে বলতে চাই। আমরা দুনিয়াবি জীবনে আমাদের চলতে গিয়ে, আমাদের কথাবার্তা বলতে গিয়ে, আমাদের কর্মজীবনে আমরা যাতে সতর্ক থাকি, আমরা যাতে সাবধান থাকি, আমাদের যাতে কোনো ভুল ত্রুটি না হয়, তার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিলেন, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আমাকে আমাকে ভয় করো। আজ আমরা পৃথিবীতে বহু কর্মকাণ্ড চালিয়ে যাই, বহু কাজ কর্ম আমরা চালিয়ে যাই, এই কাজের মধ্য দিয়ে আমাদের ভুল ত্রুটি হতে পারে। এজন্য আল্লাহ তাবারাক তাআলা ইমানদার বিশ্বাসী বান্দাদিগকে ঘোষণা করলেন, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেছেন, যারা হকবাদী, যারা ন্যায়পরায়ণ, যারা সত্যবাদী, এই সত্যবাদীদের সঙ্গে তোমরা ওঠা বসা করো, জীবন যাপন করো। আমার ভাইয়েরা, আমাদের মনে রাখতে হবে, আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে জামিয়ার আগিনায় আপনারা আগমন করেছেন, এখান থেকে আপনাদের কাছে একটা ছোট্ট করে বার্তা দিতে চাই যে যারা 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 হকের অতন্দ্র প্রহরী, যারা হকবাদী, তাদের সঙ্গে ওঠা বসা, তাদের সঙ্গে কথাবার্তা, তাদের পদাঙ্ক অনুসরণ করার নির্দেশ এই আয়াতে কারিমা থেকে পাওয়া যায়। ভালো করে বুঝুন, ওই নির্দেশটাই আল্লাহ তাবারাক তাআলা ইমানদার দিগকে আল্লাহ দিতে চাইছেন। যারা যারা না হকবাদী, যারা ভণ্ড, তাদের কিন্তু অনুসরণ অনুকরণ, তাদের পদাঙ্ক অনুসরণ করতে আল্লাহ তাবারাক তাআলা নিষেধ করেছেন। ভালো করে বুঝুন যে আল্লাহ তাবারাক তাআলা যারা ন্যায়পরায়ণ, যারা সত্যবাদী, যারা হকবাদী, তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করো। আমি আল্লাহ পরক্ষণে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্না সিদকা ইয়াহদি ইলাল বীর। নবী আমার বলেন, ও আমার উম্মতেরা, আমি নবী তোমাদেরকে লক্ষ্য করে বলে দিলাম, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বীর, নিশ্চয়ই সত্যতা, নিশ্চয়ই সত্যতা এটি মানুষের জন্য কল্যাণকর। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর যে কিনা কল্যাণের অনুসারী হবে, যে কল্যাণের অনুসারী হবে, ওই মানুষটিকে কল্যাণ একদিন তাকে জান্নাতের পথ দেখিয়ে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি সত্যের সঙ্গে সংযুক্ত থাকতে পারেন, হকের সঙ্গে যদি আপনি সংযুক্ত থাকতে পারেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এই হকের সঙ্গে, কল্যাণের সঙ্গে, ভালোর সঙ্গে যদি আপনি যুক্ত থাকতে পারেন, তাহলে এই ভালো একদিন, এই কল্যাণকর বিষয় একদিন আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দেবে। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। বাইরে আমার মনে রেখে দেবেন, আপনি যদি হকের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি ন্যায় পরায়ণদের সঙ্গে যুক্ত থাকেন, পৃথিবীর বুকে আপনাকে অনেক কষ্ট পেতে হবে, আপনাকে অনেক দিনের কাজ করতে গেলে আপনাকে শত্রুর অনেক গালিগালা শুনতে হবে। এরপরও নবীর শিক্ষা হলো, নবী আবার তিনি দিন প্রচার করতে গিয়ে কত অপমানিত হয়েছিলেন, লাঞ্ছিত হয়েছিলেন, রক্তক্ষরণ করিয়েছিলেন। এজন্য আমাদের মনে রাখতে হবে, আমরা যদি যারা হকবাদী, হকের সঙ্গে যদি আমরা যুক্ত হয়ে থাকি, আমাকে আপনাকে লাঞ্ছনা, গঞ্জনা, আমাদেরকে নিন্দাবাদ দেওয়া হবে। এরপরও যদি আপনি হকের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন, তবেই তো আপনার জন্য সফলতা আপনার জন্য পেন্ডিং হয়ে আছে। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। রব্বুল আলামিন আল্লাহ কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ বলেন যে যারা মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদের জন্য সফলতা রেখে দিয়েছি। জোরে বলুন আমিন। তাহলে ইমানদাররাই কেবলমাত্র যারা হকবাদী, যারা ন্যায়পরায়ণ, যারা সত্যের ধ্বজাধারী, তারাই কেবলমাত্র যারা হকবাদী তাদেরকেই কিন্তু তাদের পদাঙ্ক অনুসরণ করে থাকে। ভাইরা আমার, এজন্য মনে রাখতে হবে, আপনি যদি ইমানদার হন, আপনি যদি আল্লাহ ভীরু হন, তাহলে আপনার ইমানের দাবি হলো, ইমানের একটা দাবি হলো হকের সঙ্গে আপনার সম্পর্ক রাখা। ঠিক বলে না ভুল বললাম? একটু জোরে বলুন। আপনি তো নিজেকে ইমানদার বলে দাবি করেন, কিন্তু হকে ইমানের একটা দাবি হলো, সেটি হলো যে ইমানের দাবি হলো এটাই, সে হকের সঙ্গে সাপোর্ট করবে। ঠিক তো নাকি? জোরে বলুন আপনারা। আমরা যারা ইমানদার, ইমানের দাবি হলো সর্বদা হকের সঙ্গে তারা সম্পর্ক রাখবে। বাতিল এবং যারা ভণ্ডামি করে তাদের সঙ্গে এই ইমানের কোনো সম্পর্ক থাকবে না। থাকবে? জোরে বলুন, থাকবে না। তাহলে এখন মাগরিবের আজান দেবে। আমি আপনাদের কাছে, আমি একেবারে ক্ষুদ্র নগণ্য, আমি ছোট্ট কথা বলতে চাই। আপনারা যদি মনে করেন আমরা আল্লাহ পাকের দিত, আমরা সুখময় জান্নাত আমরা পেতে চাই, তাহলে হকের উপরে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এবং যারা ন্যায়পরায়ণ, যারা হকবাদী, যারা সত্যবাদী, তাদের পদাঙ্ক কি করা লাগবে? জোরে বলুন, অনুসরণ করতে হবে তো। এ কথা কিন্তু আমার নয়, কিন্তু এ কথা কিন্তু আমার নয়, আমি বানিয়েও বলছি না, প্রকাশ্যভাবে আল্লাহ তাবারাক তাআলা তিনি ঘোষণা করেছেন, তোমরা যদি পারলৌকিক জীবনে সফলতা অর্জন করতে চাও তবে তোমরা আমি আল্লাহ আমার ডর আমার ভয় তোমাদের অন্তঃকরণে ধারণ করো এবং যারা পৃথিবীতে সত্যের ধ্বজাধারী, যারা ন্যায়পরায়ণ, যারা হকের প্রতীক, তাদের সঙ্গে তোমরা সম্পর্ক রাখো। আল্লাহ তাবারাক তাআলা আমাদের সকলকে আমরণ আমরণ সত্যের ধ্বজাধারী যারা, যারা হকের প্রতীক, তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক টুকু দান করেন। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।